আপনি জানেন না আমার ভালোবাসা কতটা সত্য। একদিন আপনি দাঁড়িয়ে থেকে আপনার বোনকে আমার সাথে বিয়ে দিবেন, প্রতিজ্ঞা করে গেলাম।
বলছিলাম না আসবি না, আজকে ফিরে আসো।
ভাইয়া, ভাইয়া ওকে মেরো না, ভাইয়া, ভাইয়া ওকে মেরো না, ওকে তুমি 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 ক্ষমা করে দাও।
শহর থেকে শহর। এই এই ফকিন্নির বাচ্চারা তুলে নিয়ে জঙ্গলে ফেলে দেয়, আর শিয়াল কুকুর খাওয়া ফেলায়। যা নিয়ে যা।
বান্ধবী আজকে খুব লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চল।
তোর জন্য তো লেট হলো, সাজগোজ নাকি?
হুম, আমার জন্য লেট হয়েছে। আর বলিস না, ভাই আজকে না বাড়িতে ছিল না, রান্না বান্না সবকিছু করে লাগছে, আমার সেই টেনশন।
কি করবি টেনশন করে, একটু না বকা শুনলাম, পরে মুখস্থ করে নেবো।
হুম, শুধু বকবে।
ওসব বাদ দে।
বন্ধু, ওই যে দক্ষিণ পাড়ায় যে দোকান আছে না, দোকান পাড়ে কালকে সকালবেলা একটু আহিস তো। ওই যে আব্বাসের ছেলে আছে না, ওর সাথে ওই যে গ্যাঞ্জাম হয়েছে বলে কি এর মারামারি লাগছিল, এর লিগে ওই যে আবার আর বাপে আবার আমার ডাক দিয়েছিল, বুঝছোস? ওই জায়গায় যাওয়া লাগবে একটু বিকেলবেলা, মনে করে আসিস কিন্তু।
আমার ফোন this.
আচ্ছা, সকালবেলা মনে থাকে জানো।
কে বন্ধু, কি হয়েছে? মিলন, এই মিলন, এই মিলন, মিলন,
হ্যাঁ,
কি হয়েছে তোর?
আরে না, কিছু না, এমনি।
একদিক দিয়ে তাকায় আছস।
কই না তো, কিছু বলবি বল তাইলে।
না বন্ধু, তুই কিছু আমার কাছ থেকে লুকাচ্ছিস। তুই একটা আমার ভালো বন্ধু, কি হয়েছে বল।
আচ্ছা বন্ধু, ওই মেয়েটা কে রে? এত সুন্দর চেহারা, দেখলি আমার বাবা কেমন করে তাকালো। বন্ধু, প্রথম দেখায় ওই মেয়েটার আমি প্রেমে পড়ে গেছি। মেয়েটার এত সুন্দর চেহারা, অসম্ভব সুন্দরী, এরকম মেয়ে আমি আগে কোনোদিনও দেখিনি। বন্ধু, আমি যেভাবে হোক এই মেয়েটার আমার প্রেমে, তুই যেভাবে এই মেয়েটাকে আমার অসম্ভব পরিমাণ ভালো লেগে গেছে। তুই একটু খোঁজ খবর নিয়ে দেখ তো এই মেয়েটা কে, কোথায় থাকে, আর পরিচয় কি, সবকিছু একটু খুঁজে বের কর, তারপর আমাকে জানাবি কেমন?
হ্যাঁ বন্ধু, তুই কি কস? তুই কি চেনস ওই মেয়েকে? আর ওর পরিচয় কি?
ওই মেয়ে হলো এই এলাকার আশরাফ চৌধুরী একমাত্র বোন, তাকে তুই পছন্দ করস। আর আশরাফ চৌধুরী হলো এই এলাকার খারাপ লোক, ওর কথা শুনলে এলাকার লোক থরথর করে কাঁপে। তার বোনকে তুই পছন্দ করিস, এটা যদি জানতে পারে তোকেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। এসব চিন্তা মাথা থেকে বাদ দে।
আরে বন্ধু সমস্যা নাই, সব সময় এরকম দুই একটা ভিলেন থাকেই।
তুই কি নায়ক নাকি?
অবশ্যই, কোনো সন্দেহ আছে নাকি? আরে ওরে পাওয়ার জন্য আমি সবকিছুই করতে পারি, বুঝলি কথা? প্রথম দেখায় আমি ওরে অসম্ভব পরিমাণে ভালোবেসে ফেলেছি। ওর চোখের মায়ায় আমি কোথায় যেন হারিয়ে গেছি। ওরে আমি যেভাবে হোক নিজের করে পেতে চাই। আমার ভালোবাসার মায়ায় ওকে আমি ফেলবই। তুই খালি আমাকে একটু সাহায্য কর বন্ধু।
ঠিক আছে বন্ধু, সাহায্য করব, কিন্তু খুব সাবধান। আশরাফ চৌধুরী যেন জানে না, এটা জানতে পারলে তোরও মেরে ফেলবো, আমারও মেরে ফেলবো।
ঠিক আছে বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, যা হওয়ার পরে দেখা যাবে। একবার যখন ভালোবেসে ফেলেছি, যেভাবে হোক আমার প্রেমে ওকে রাজি করেই ছাড়বো।
কালকে সেগুলো আজকেও দাঁড়িয়ে আছে। ছেলেটা মনে হয় তোকে সত্যি পছন্দ করে।
আরে ধ্যাত, কি বলিস তুই এসব?
না রে, মনে হয় ছেলেটা তোকে পছন্দ করে।
বন্ধু মিলন, ওই দেখ সোনালি আসতেছে, বান্ধবীও আছে।
আসতে দে, আজ পরে আমি আমার মনের কথা বলবোই।
কিরে মায়া, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে।
ও, তোমার নাম তাহলে মায়া? প্রথম দেখায় আমি তোমার মায়ায় পড়ে গেছি।
কি কি বললেন?
কিছু না, ইয়ে মানে আর কি, কিছু না, ইয়ে মানে ওই আর কি, কি যেন বলতে চাইছিলাম, শোনো মনে পড়তেছে না তো।
আপনি কি আমাকে কিছু বলতে চান?
বন্ধু তোর মনের কথা বলে দে।
দেখি যাইতে দেন আমায়।
যাবেই তো, মনে কথাটা নয় শুনে যাও। তোমাকে প্রথম দেখাই আমি তোমার অ- কে অসম্ভব পরিমাণ ভালোবেসে ফেলেছি। জানি না তুমি বিষয়টা কিভাবে নেবে। আমি তোমাকে অনেক ভালোবাসি। যেদিন তোমাকে প্রথম দেখছি তারপর থেকে আমি খাইতে পারি না, ঠিক মতো ঘুমাইতে পারি না, সবসময় শুধু তোমার কথাই মনে পড়ে। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না। I love you মায়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমার ভালোবাসাকে গ্রহণ করো। কি ভাবতেছো এভাবে?
আপনি জানেন আমার ভাইজান কে? আমার ভাইজান জানতে পারলে আপনাকে মেরেই ফেলবে। সরেন, আমাকে যাইতে দেন।
এই মায়া শুনে যাও, প্লিজ শুনে যাও একবার। বন্ধু, হবে না মনে হয় রে,
বন্ধু চলে গেল, আমরা চলে যাই।
আয়।
কি রে, ফুলটা ফেলে আবার নিয়ে আসলি? তুই কি ওকে সত্যি ভালোবাসিস?
দোষ, তুই কি করে বলবো? ওকে তো প্রথম দেখাই আমি ভালোবেসে ফেলছি, কিন্তু ভাইয়া যেরকম আমার খুব ভয় লাগছে।
তুই ফুলটা
ভাইয়া যদি জানতে পারে তাহলে ওকে মেরেই ফেলবে। সেই ভয়েই আমি ওকে সামনাসামনি কিছু বলতে পারিনি দোস্ত।
দেখ বন্ধু, ফুলটা নিয়ে গেছে মায়া।
মায়া, আমি তাহলে তোমার ভালোবাসার অপেক্ষায় রইলাম।
আচ্ছা বান্ধবী, আমি যে ওকে ভালোবাসি সেটা কি করে বলবো?
একটা চিঠি লিখে দিবি।
চিঠি? আমি তো চিঠি লিখতেই পারি না।
একটু চেষ্টা করে লিখে দিবি, আমি ওকে দিয়ে আসবো।
আচ্ছা দেখছি, চল
আচ্ছা ঠিক আছে,
দেখা যাক কেমন লিখতে পারি।
যতটুকু পারিস মনের কথা লিখে দিবি।
আচ্ছা আচ্ছা, এই নে বান্ধবী।
এটা সুজনকে দিয়ে দিস।
ঠিক আছে, আমি ওকে দিয়ে দেবো।
আচ্ছা তুই যা, আমি ক্লাসে যাচ্ছি।
আচ্ছা। এই দাঁড়াও দাঁড়াও, মনে মনে তোমাকেই খুঁজতেছি আমি।
আমিও তো তোমাকে মনে মনে খুঁজতেছি, কিসের জন্য আমাকে খুঁজতেছো?
এই নাও চিঠি, মিলনকে দিও, মায়া দিয়েছে।
আমিও তো তোমারে পছন্দ করি।
ভেবে দেখবো।
সুজনকে সেই কখন পাঠাইছি মায়ের খোঁজ নেওয়ার জন্য, এখনো আসতেছে না, দিন শেষ হয়ে যাইতেছে। বোকাটা যে কি করতেছে গাধাটা, ওর যে কোনো কাজই হয় না, সেই কখন গেছে। মায়ের কথা ভাবতে ভাবতে আমার দিন পার হইতেছে না, কি করি আমি, কিছুই ভাল লাগে না। দেখ গাধাটা যে কখন আসবে দেখাই যায় না। ও
বন্ধু বন্ধু তোর তো কপাল খুলছে।
হ্যাঁ তুই আসছস বন্ধু, মায়ের কোনো খোঁজ পেলি?
হ্যাঁ, তোর তো কপাল খুলছে, তোর মায়া তোর জন্য চিঠি পাঠাইছে।
কি এটা দেখি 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 চিঠি।
হ্যাঁ, চিঠি পাঠাইছে,
বন্ধু আমার তো কপাল খুলে গেছে রে বন্ধু। দেখ মায়াও যে আমাকে অনেক ভালোবাসে, ও আমাকে অনেক ভালোবাসে। দেখ চিঠিতে সবকিছু লিখে জানিয়েছে আমাকে, এবং কি কালকে আমাদের সাথে দেখা করবে। বন্ধু তুই একটু যাবি আমার সাথে কালকে?
দেখা যাক।
বন্ধু আমি যে কতটা পরিমাণে আজকে খুশি তোকে বলে বোঝাতে পারবো না। আমার জীবনটাই পাল্টে গেছে বন্ধু, আমার জীবনে যে ভালোবাসা এসেছে বন্ধু, আমি ধন্য হয়ে গেছি বন্ধু। জান আসছো তুমি?
হুম।
আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
ও আচ্ছা।
আজকে কলেজে যাবে না?
না আজকে কলেজে যাবো না।
তাহলে কি করবে?
উম আজকে দুজন একটু ঘুরবো।
ও আজকে তাহলে আমরা নৌকা দিয়ে ঘুরে সারাদিন ঘুরবো। হ্যাঁ কি বলো?
নৌকায়?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো তাহলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
হুম অনেকটা ভালোবাসি।
উম অনেকটা মানে কতটা?
হুম যেমন আচ্ছা, আমি একটা গানের মাধ্যমে তোমাকে বোঝাই, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মন আমার হৃদয় জুড়ে নামে অথই আধার, বাকিটা সময় যেন মরণ আমার হৃদয় জুড়ে নামে অথই আধার। তোমাকে ছাড়া আমি আমার জীবনে কোনো কিছুই ভাবতে পারি না, বুঝছো?
হুম, বুঝলাম। হুম হুম
আচ্ছা, একটা কথা বলি, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? হুম?
হুম না।
যদি কখনো ছেড়ে চলে যাও তাহলে কিন্তু আমি মরে যাব।
ছাড়, আমি পৃথিবীর কাউকেই ভয় পাই না, কিন্তু ভয় শুধু আমার ভাইকে নিয়ে।
হুম।
উনি যদি জানতে পারেন তাহলে তোমাকে মেরেই ফেলবে। আমাদের ভালোবাসা কখনো মেনে নেবে না। আমি বুঝতেই পারতেছি না আমি কি করব। জানি না কোন পর্যন্ত এই নিয়ে যাবে।
একবার ভালোই যখন বেসে ফেলছি, তাহলে দেখাই যাক না আমাদের ভালোবাসার শেষ পরিণতি কি হয়।
দেখো দেখো, জায়গাটা এত সুন্দর, আগে বুঝতেই পারিনি। আমি তো আগে কখনো এরকম পরিবেশে আসিনি, সব সময় চার দেয়ালে বন্দি থাকতাম। তোমাকে ভালো না বাসলে হয়তো পৃথিবীটা কখনো দেখাই হতো না, বুঝতেই পারতাম না এই পৃথিবীটা এত সুন্দর।
তাই অনেক ভালো লাগছে তোমার?
হুম, খুব খুব খুব।
চলো তাহলে আমরা বাড়ি চলে যাই, কি বলো?
আরেকটু থাকি,
রাত হয়ে যাবে আবার, তোমার ভাই দেখলে সন্দেহ করবে।
হুম,
আজকের মতো চলে যাও, আরেকদিন আমরা করি।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে চলো বাড়ি যাওয়া যাক।
হুম। আচ্ছা, আজকের দিনটা তোমার কেমন লাগছে?
খুব খুব খুব।
অনেক ভালো লাগছে তোমার? এভাবে সারা জীবন থাকবো আমার পাশে, না?
ওটা আশরাফ চৌধুরীর বোন না? আমি কি দেখতেছি এসব? আশরাফ চৌধুরীর বোন কার সাথে মেলামেশা করতেছে? এটা তো আশরাফ চৌধুরীকে জানাতে হয়। চৌধুরী সাহেব, এসব আমি কি দেখলাম? আপনার বোনকে অন্য একটি ছেলে মেলামেশা করতেছে।
তুই কি কইস? আশরাফ চৌধুরী সাহেবের বোনের সাথে ঘুরে বেড়ায় এই ছেলে কে? এই এলাকার মধ্যে এমন কেউ নাই যে চৌধুরীর বোনের সাথে ঘুরে বেড়ায়। তুই এই বিষয়টা ভেবেচিন্তে বলতেছিস তো? যদি সত্য হয় তাহলে অবশ্যই আর পানিশমেন্টে যাবো। যা, আমি বিষয়টা দেখতেছি।
এই শোন তো, ওই ছেলেটা যেটা ভুলে গেল, তুই এটা তদন্ত করে দেখ তো বিষয়টা সত্য কিনা।
আচ্ছা সাহেব, আমি তদন্ত করে দেখতেছি।
ঠিক আছে, যাই বিষয়টা দেখ।
বন্ধু চল আজকে মায়াদের বাড়িতে যাবো, অনেকদিন ধরে মায়াকে দেখি না, আজকে চল একটু ওদের বাড়িতে যাই, দেখা করে আসি গা।
না বন্ধু আমি যাবো না, ওর ভাইরে দেখলে আমার ভয় লাগে, ওর ভাই আমারে গুলি করে ভাই তুই যা ভাই, আমি যাবো না ভাই।
আরে কিসের ভয়, আমি আছি না বন্ধু, তুই আয় আমার সাথে। এই দাঁড়া, একটা মায়ের দিব তোর গাছ, চল।
বন্ধু না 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 আমি যাবো না।
আয় বন্ধু আয়, কিছু হবে না বন্ধু, তুই আর শোনা একটা বন্ধু না, কিছুই হবে না, চল যাই।
না বন্ধু আমি আমি ভয় পাই, ওর বাইরে দেখলে আমার।
আরে আমি আছি না, আমি থাকতে তোর কোনো চিন্তাই নাই, চল।
না বন্ধু। বন্ধু এটাই মায়া করে পারিস।
এটাই মায়া গো বাড়ি, এত বড় বাড়ি, চল যাই ভিতরে যাই।
হ্যাঁ। না বন্ধু আমি যাবো না, এখানে গেলে আমার নির্ঘাত মৃত্যু, আমাকে গুলি করে মেরে দেবে।
আরে নো ভাই,
বন্ধু তুই যা, আমি যাবো।
ও তুই তাহলে ভয় পাস, তাহলে তুই এই জায়গায় থাক, আমি ভিতর থেকে আসি। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত বড় বাড়ি মায়া গো। মায়া, মায়া বাড়িতে আছো?
কে?
মায়া আমি, কেমন আছো?
হায় আল্লাহ, তুমি এখানে কেন?
তোমাকে দেখার জন্যই তো আসছি।
তুমি জানো তুমি কি করছো? আমার ভাই দেখতে পেলে তোমাকে মেরেই ফেলবে। তাড়াতাড়ি চলে যাও তুমি, তুমি যাও এখান থেকে।
আরে দাঁড়াও, তোমার ভাইকে কি আমি ভয় পাই নাকি? তোমার ভাই কি করবে, কিছুই করতে পারবে না।
হায় আল্লাহ, তুমি তাড়াতাড়ি এখান থেকে যাও। সে ভাই যখন তখন এসে পড়বো।
যাবোই তো, কিন্তু তোমাকে যে অনেক দেখতে ইচ্ছে করতেছে।
আরে ধুর তোমার দেখা, এক্ষুনি আমার ভাইয়া চলে আসবো, তুমি চলে যাও এখান থেকে।
তোমাকে ভালোবেসে যদি মরণও হয় তবুও মরে যাব, তবুও আমি যাব না।
তুমি প্লিজ এখান থেকে যাও, ভাইয়া এক্ষুনি চলে আসবো।
ভয় পাও কেন?
তোমাকে আমি বুঝাতে পারতেছি না, ভাইয়া দেখলে তোমাকে এক্ষুনি মেরে ফেলবে।
আচ্ছা ঠিক আছে যাবো, তাহলে তোমার নরম হাতের এক গ্লাস পানি খাও।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি, তুমি দাঁড়াও। না না না, তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি খাও। ঠিক আছে।
আরে তাড়াতাড়ি খেয়ে তুমি যাও তো।
পানিটা তোমার মতোই মিষ্টি,
আরে ধুর তোমার বৃষ্টি, এখন তাড়াতাড়ি যাও, ভাইয়া এক্ষুনি চলে আসবো।
পানিতে হয়তো জাদু আছে, তোমার ভালোবাসা আরো বেড়ে গেছে।
তুমি বুঝতে পারতেছো না, তাড়াতাড়ি খাও আর এখান থেকে যাও।
আরে কিছুই হবে না, তুমি এত ভয় পাচ্ছ কেন?
কি যে হয়ে যায় এখন কে জানে। তুমি তাড়াতাড়ি খাও।
মায়া, এই ছেলেটা কে রে?
ভাইয়া, তুমি এখানে?
হ্যাঁ আমি এলাম। কে এই ছেলেটা?
আমি তো চিনি না, উনি হঠাৎ এলেন আর বললেন জল খাতে, তাই জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি রুমে যাও, আমি দেখতেছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই সেই ছেলে যে আপনার বোনের লগে মেলামেশা করে।
ও বুঝছি, আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা যা। এই ছেলে, তোমার নাম কি?
ভাইয়া আমার নাম মিলন।
তোমার বাবার নাম কি?
সোনামিয়া ভাইয়া, ওই যে পাশের গ্রামে।
ও, এখানে কিছু না, কেন এসেছো?
ভাইয়া আমি আপনার বোনকে অনেক ভালোবাসি।
চুপ, ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা। গরিবের ছেলে হয়ে আশরাফ চৌধুরীর বোনকে তুই ভালোবাসিস? এলাকায় আমার একটা মান সম্মান আছে দেখে তোরা আজকে কিছু বললাম না। ভবিষ্যতে যদি আশরাফ চৌধুরীর বোনের সাথে আশেপাশে দেখি, তোরে কাইটা টুকরো টুকরো করে শীতলা তলে দিয়ে ফালাই দেবো। যা, আজকে তোরে ছাইড়া দিলাম।
চৌধুরী সাহেব আপনি ভুল করতেছেন, আপনি জানেন না আমার ভালোবাসা কতটা সত্য। একদিন আপনি দাঁড়িয়ে থেকে আপনার বোনকে আমার সাথে বিয়ে দিবেন, প্রতিজ্ঞা করে গেলাম।
যা। কি বলে গেল এই ছোট লোকের বাচ্চা? ও তোরা কই আছিস? বল।
কি হয়েছে?
তোরা লাঠি কাটালে ওরা আজকে ওর বাড়ি আজকে ভাঙচুর করে ফেলাবো। যা আছে সব নিয়ে আয়।
এটাই সোনা মিয়ার বাড়ি চৌধুরী সাহেব।
ওই সোনা মাইয়া বাড়িতে আছো নাকি?
হুম, কে?
চৌধুরী সবাই সাথে তোমার সাথে কথা বলতে।
আসসালামু আলাইকুম ভাই, গরিবের বাড়িতে হাতির পাড়া তোদের সব যে কোলে বসতে দেই।
চৌধুরী সব বসতে আছে নাই, তোমার সাথে কিছু কথা বলতে আইছে।
ওই সোনা মিয়া, তোর ছেলে কই যায় কই থাকে তুই কি খোঁজ খবর জানোস? বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস, তোর ছেলেকে আমার বোনের পিছে লেলিয়ে দিয়ে অর্থ সম্পদ হাতিয়ে নিতে চাস। তোর ছেলেকে সাবধান করে দেস, তার তোর ছেলেকে বুঝা কোনোদিন যেন আমার বোনের আশেপাশে তারা না দেখি। যদি থাকে বা যায়, তোর ছেলেকে টুকরো টুকরো করে কেটে শিয়াল কুকুরে খাওয়াবো, শেষে লাশটাও পাবি না। এই সোনা মিয়া, তোর ছেলেকে ভালো করে বুঝা বুঝা বুঝা।
হুম, ঠিক আছে চৌধুরী সাহেব, আমার ছেলেকে আমি ভালো করে বুঝাবো জানি তোমার বোনের সাথে বোনের সাথে আর কখনো সম্পর্ক না রাখে, তোমার বাড়িতে না যায়। আমার ছেলেকে ভালো করে বোঝাইবো।
ঠিক আছে।
বাবা, কি হয়েছে তোমার? তুমি এত টেনশন করতেছো কেন? তোমার তো কিছু একটা হয়েছে, এরকম এত চিন্তিত লাগতেছে তোমারে। কি হয়েছে বাবা তোমার? অসুস্থ নাকি তুমি?
না না, সত্য নাই।
কি হয়েছে বাবা তোমার, বলো আমারে।
হ্যাঁ বাগান, তুমি তা আমার কি মান সম্মান রাখবা না? চৌধুরী আইসা আমার বাড়ির উপরে আইসা আমার হুমকি ধমকি দিয়ে গেল, তুমি চৌধুরী তাহলে সম্পর্ক করো।
কেন বাবা, কি হয়েছে? হ্যাঁ, আমি চৌধুরী বোনকে ভালোবাসি।
বললাম আমরা পরিবার গরিব, চৌধুরী পরিবার অনেক বড়, ওরা যে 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 কোনো সময় তোমারে যে কোনো কিছু করতে পারে। তুমি চৌধুরীর বোনকে ভুলে যাও বাগান, ওরা যে কোনো সময় তোমারে আক্রমণ করতে পারে, করতে পারে, মেরে ফেলে দিতে পারে। তোমরা ওকে ভুলে যাও। হ্যাঁ, তুমি ভুলে যাও।
বাবা, আমি চৌধুরীর বোন অনেক ভালোবাসি, আমি বলতে পারবো না, আমি ওর ছাড়া বেঁচে থাকতে পারবো না বাবা। আমি যে ওরে অনেক ভালোবাসি।
হ্যাঁ, বিষয়টা আমি বুঝতে পারছি,
আমি এখন কি করবো বলো তুমি? আমি ওরে বলতে পারবো না।
বিষয়টা আমি বুঝতে পারছি তুমি কি অবস্থা। তারা অনেক বড় লোক মানুষ, এদের ক্ষমতা আছে, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। এদের আর এরা তো আমাদের সম্পর্ক মেনে নেবে না। প্রধান, তুমি তো শান্ত হও, শান্ত হও, তুমি একটু শান্ত হও।
যা হবার হবে পরে দেখা যাবে। বাবা তো বুঝাইছে কাজ হয় না, আর মায়ের জন্য যদি আমার আজকে মরণ হয়, তাও আজকে আশরাফ চৌধুরীর হাতে যদি আজকে আমার জীবন চলে যায়, তবু আমি মরণকে ভয় করি না। আমি আজকে মায়ের সাথে দেখা করেই ছাড়বো। মায়া, মায়া বাড়িতে আছো? কেমন আছো তুমি?
এ কি তুমি আবার চলে আইছো? আজকে ভাই বাসায় আছে, তুমি আবার চলে আইছো?
কি করবো বলো, আমি তোমার ছাড়া থাকতে পারতেছিলাম না, তোমার না দেখে আমি থাকতে পারতেছিলাম না। অনেক মিস করি তোমারে আমি।
দেখো ভাই আজকে বাসায় আছে, আমি আজকে তোমারে বাঁচাইতেই পারবো না। তুমি কিসের জন্য আইছো আজকে?
থাকুক তোমার ভাইয়া, তোমার ভাইয়াকে আমি ভয় পাই না। আমি শুধু তোমাকে একটিবার দেখার জন্য পাগলের মতো ছুটে এসেছি। আজকে যদি আমার মরণও হয়ে যায়, তবু আমি তোমার হাত ছাড়বো না।
দেখো ভাইয়া যে কোনো সময় এসে পড়বো, তুমি চলে যাও।
না, আমি যাব না, আমি যাব না বলছি তো, আমি যাব না।
ভাইয়া যে কোনো সময় এসে পড়বো।
আসুক, আমি ভয় করি না, মরণকেও আমি ভয় পাই না। আজকে আমি তোমাকে আমার ভালোবাসা বুঝিয়ে দিয়ে যাব যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আমার ভালোবাসা কতটা কঠিন।
আজকে ভাইয়ার হাতে তোমার কেউ বাঁচাইতে পারবো না, আমি নিজেও বাঁচাইতে পারবো না। তুমি আজকে চলে যাও, এক্ষুনি তুমি চলে যাও প্লিজ।
তোরা বলছিলাম না আসবি না, আজকে ফিরে আসো।
ভাইয়া, ভাইয়া ওকে মেরো না, ভাইয়া, ভাইয়া ওকে মেরো না।
ওকে তুমি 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 ক্ষমা করে দাও।
সর থেকে সর। আর তোরা আমি নিষেধ করেছিলাম, তাও তো এই ছোট লোকের বাচ্চার সাথে সম্পর্ক রাখো।
ভুলে যাও ভাইয়া, ওকে তুমি ছেড়ে দাও, তুমি আর মেরো না। আমি ওকে ভুলে যাবো ভাইয়া, তুমি ওকে ছেড়ে দাও ভাইয়া।
এই এই ফকিন্নির বাচ্চারা তুলে নিয়ে জঙ্গলে ফেলে দেয়, আর শিয়াল কুকুর খাওয়া ফেলায়। যা নিয়ে যা।
বন্ধু চৌধুরী সাহেব।